জনাব আসিফ মোহাম্মদ আপনি কি করে উপদেষ্টা হলেন মানে আমি প্রশ্নটা এরকম করে করি আপনার নাম উপদেষ্টা হিসাবে কে প্রস্তাব করলো বা কিভাবে আপনি উপদেষ্টা পরিষদে গেলেন পাঁচ আগস্টের পর যখন সরকার গঠন প্রক্রিয়া চলছিল পাঁচ থেকে আট আগস্ট এই সময়টাতে পাঁচ আগস্টে আমরা সবাই একটা জায়গায় তো একমত ছিলাম যে প্রধান উপদেষ্টা হবেন ডক্টর কিন্তু বাকিদের বিষয়টা ঠিক ছিল না তবে আমাদের কিংবা তখনকার যার সমন্বয় সবার একটা হচ্ছে দেখা গেছে আমাদের গণভ্যানে ছাত্রদের অবদান আছে নব্বইয়ের গণভ্যুত্থানে ছাত্রদের গুরুত্বপূর্ণ অবদান আছে তারা জীবন দিয়েছে কিন্তু পরবর্তীতে দেশ গঠন প্রক্রিয়ায় বা সেটাতে ছাত্রদের অংশীদারিত্ব না থাকার কারণে দেখা গেছে যে ছাত্রদের ভাগ্যের আসলে কোনো পরিবর্তন হয় নাই আর একটা বিষয় ছিল সেটা হচ্ছে গণভ্যুত্থানের পরে আমরা যখন উপদেষ্টাদের তালিকা নিজেরাও করছিলাম আরো বিভিন্ন জায়গা থেকে স্টেক থেকে নিচ্ছিলাম তালিকা তো দেখে আমাদেরও অতটা শিওর হতে পারছিলাম না কারণ আমরা তো তাদেরকে ব্যক্তিগতভাবে চিন্তাম না আমরা হয়তো টিভিতে দেখেছি বা অনেককে দেখি অনেক শিওর হতে পারছিলাম না যে তারা কতটুকু এই ধারণ করে কাজ করবে তো সেই জায়গা থেকে আমাদের আমার যদি মনে পড়ে ছয় কি সাতই আগস্ট টিএসিতে আমাদের একশো আটান্ন জন সমন্বয় সহ আরো যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল তাদের বৈঠক ছিল তো ওই বৈঠকেই মোটামুটি সবাই প্রস্তাব করে যে আমাদের মধ্য থেকে ছাত্রদের মধ্য থেকে উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত এবং সেখানে যদিও বাকি স্টেকহোল্ডারদের থেকে যেমন তখন সেনা সেনাবাহিনী একটা স্টেকহোল্ডার ছিল তারপরে রাজনৈতিক দলগুলো স্টেকহোল্ডার ছিল তো উপদেষ্টা পরিষদে যাওয়া উচিত সব দিক থেকে ইয়া হচ্ছিল যে দুইজন গেলে তারপরে সেখানেই সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে নাহিদ ভাই এবং আমি উপদেষ্টা পরিষদে যাব প্রাথমিক ভাবে পরবর্তীতে তো মাহফুজ ভাই প্রধান মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হন এবং পরবর্তীতে উপদেষ্টা হন সেটা কি একশো আঠান্ন সমন্বয়ক যারা ছিলেন তারা নাম প্রস্তাব করে সেটা ঠিক করেছেন মানে সেটা কি কোনো ভোটাভুটির মাধ্যমে না সমন্বয়কদের মধ্যে যারা উপস্থিত ছিলেন সবার মোটামুটি ঐকমত্যের ভিত্তিতে আমরা যাই ওকে আহ উপদেষ্টাদের তালিকার কথা আপনি বলছিলেন সেই উপদেষ্টাদের তালিকা কার কার কাছ থেকে আসছিল আপনারা মানে এই কারা উপদেষ্টা হবেন সেই সিদ্ধান্ত কি আপনারাই নিচ্ছিলেন মানে যারা আমরা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে গিয়েছি সে সময়টায় আমরা একটা লিয়াজু কমিটি করছি আপনি যদি মনে করতে পারেন সেটা লিড দিচ্ছিলেন আমাদের বর্তমান উপদেষ্টা মাহফুজ আলম এবং আরো চার পাঁচজন যারা বিভিন্ন সোসাইটির বিভিন্ন সেক্টরের সাথে বিভিন্নভাবে সম্পৃক্ত ছাত্রদের মধ্য থেকেই তো ওনারা মিলেই বিভিন্ন স্টেক সাথে যেমন বিএনপির সাথে আলোচনা হয়েছে উপদেষ্টা পরিষদ নিয়ে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোদী ইউনুস স্যার একটা লিস্ট পাঠিয়েছিলেন আমাদের কাছে সেখান থেকে ইনক্লুড হয়েছে স্যার নিজে অনেক ইনক্লুড করেছেন তো সবকিছু মিলিয়ে একটা উপদেষ্টা পরিষদ প্রাথমিক গঠিত হয়েছিল পরবর্তী বিভিন্ন সময়ে সেটা বর্ধিত হয়েছে তার মানে হচ্ছে যে আপনারা বিএনপির একটা লিস্ট জামাতের একটা লিস্ট সবগুলি নিয়েই মোটামুটিভাবে আমরা যেটা আপনাদের কাছ থেকে জানতে পেরেছি বিভিন্ন সময় বা উপদেষ্টা বলেছেন যে একটা আহ সবগুলি নামের মধ্যে থেকে যে নামটা কমন বা যে নামটা নিয়ে বিতর্ক সবচেয়ে কম এরকম নামগুলি আপনারা আহ ছিলেন ফাইনালি আপনারা যে উপদেষ্টা পরিষদটা পান সেই উপদেষ্টা পরিষদটা যে সময় আপনি শপথ নিলেন যাদেরকে দেখলেন বা যাদের নাম শুনলেন সেটা নিয়ে আপনারা মোটামুটি সন্তুষ্ট ছিলেন সেই সময় এখন পর্যন্ত আসলে সত্যি কথা বলতে গেলে সে উপদেষ্টা পরিষদের ফিফটি সিক্সটি পার্সেন্ট মানুষকে আমরা চিনি আর এর বাইরে অনেকে হয়তো আমরা চিনিও না কিন্তু ঐকমত্যের ভিত্তিতে বা আমরা সোশ্যাল মিডিয়া কিংবা গুগল ঘেটে দেখেছি যে তাদের প্রোফাইল কিরকম যেমন এমন অনেকের নাম আসছে যাদের প্রোফাইল বা ব্যাকগ্রাউন্ড একটু প্রবলেমেটিক তো আমরা বিভিন্ন জন থেকে খোঁজ নিয়ে তাদের নাম বাদও দিতে হয়েছে আবার এমন নাম আসছে যেটা হয়তো বিএনপির পছন্দ হয়নি বা এর খুবই রিজিট পজিশন ছিল সেটাও বাদ দেওয়া হয়েছে তো এইভাবে একটা সর্বজন গ্রহণযোগ্য একটা উপদেষ্টা পরিষদ বানানোটাই যাতে করে সবার একটা ইয়ে থাকে এটা ছিল উদ্দেশ্য এবং শেষ পর্যন্ত সেটা হয়েছে মূলত এটা কোঅর্ডিনেট করেছিল মাহফুজ ভাই আহ যে লিয়াজু কমিটি হয়েছিল তারাই কারণে আমাদেরকে আবার অনেকগুলো যারা নেতৃত্বে ছিলেন তাদের অনেকগুলো দিকে আসলে মেনটেন করতে হচ্ছিল তা আমরা দেখেছি আমাদের আমরা অবগত ছিলাম বাট পুরো জিনিসটা প্রক্রিয়াটা মাহফুজ ভাই সহ ইয়ে করেছিলাম